দেখো আজকের মেনু ইলিশ মাছের ঝোল করেছি। সবাই তো খাও খাও। Yum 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 yum.
দিদি নমস্কার দাও। হেই, পছন্দ হয় কি দেখো। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে রাখি পূর্ণিমার সকাল, তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে ইভানকে রাখি পরাবো, ওর ঠাকুমাও বলেছে ওকে রাখি পরাবে। তো সকাল সকাল উঠেছি, উঠে আগে মাথা টাথা আঁচড়ে ফ্রেশ হয়ে তারপর ইভানকে ঘুম থেকে উঠিয়েছিলাম। আর এখন একটু গোলা রুটি করছি, ইভানের পাপা খাবে দুধ দিয়ে। আমি তো সকালবেলা আটা জাতীয় জিনিস কিছু খাই না, ওটস খাই। তো আমি ওই প্রতিদিনের মতো ওটস, কলা আর আজকে অ্যাপেল নিয়েছি আর মধু নিয়েছি। তো এটাই আমার ব্রেকফাস্ট। আর ইভানের পাপা দুধ আর হচ্ছে গোলা রুটি খাবে, সেটা বানিয়ে দিয়েছি। আর সকালে জানো অনেক তাড়া থাকে, কাজ থাকে, এটা ওটা করতে করতে অনেক সময় চলে যায়। আর তারপরে চলে গেছি রান্নার কাজে আর কি। আর এর ফাঁকে ইভানকে ওঠানোর চেষ্টা করলাম, অনেকক্ষণ ধরে বললাম পাপা ওঠো ওঠো, উঠছে না। তারপরে যখন বললাম চলো আজকে রাখি পূর্ণিমা, ঠাম্মা রাখি পরাবে, তারপরে উঠলো। তারপরে উঠে ওর বাবার সঙ্গে বাইরে ঘোরাঘুরি করলো, তারপরে খাবার দিলাম, খেলো, তারপরে ঠান্ডা হলো আর কি। তো যাই হোক, আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি। আজকে অ্যাপেল দিয়ে একটু ভালো লাগেনি, কারণ অ্যাপেল দিয়ে খাই না তো, তেমন একটা মানে টেস্ট হয়নি, ভালো লাগছে না। শুধু মধু দিয়ে বা শুধু কলা দিয়ে খেলে ভালো লাগতো আর কি। যাই হোক, এদিকে আবার মানে ইভানের পাপা তাড়াতাড়ি করছে, ও আবার যাবে ক্লাসে, তো সেই জন্য আমার রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। তো সেই জন্য রান্নার কাজে যেতে হবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও করে নিই। আর এইদিকে দেখো গোলা রুটি আর দুধ এনে দিলাম, আর তুমি এটা দিয়ে খাও, কারণ আমি রুটি অত তাড়াতাড়ি করে করতে পারি না, সেই জন্য গোলা রুটি দিয়েই কাজ সারি। তো ও বললো ঠিক আছে দুধ দিয়ে দাও, আমি ভিজিয়ে খেয়ে নিচ্ছি। তো সেটাই আর কি দিয়েছি। তো ইভান এখন ওই ঘরে বসে ফোন দেখছে, আমি যাব ওর কাছে, দেখি ও কী করছে। তা ততক্ষণে চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। ও রুটি খুব পছন্দ করে, মানে ইভানের পাপা, তো সে রুটি হলে ভালো হয়, তা গোলা রুটি দিয়ে মেকআপ করছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এদিকে খাবার খাওয়ানোর সময় মানে মজার মজার কথা বলে ইভানের পাপা, কিন্তু ও সবার সামনে বলে না, ও আমাকেই বলে, তো সেই জন্য হাসছিলাম আর কি। আর কারণ ও ভীষণ চুপচাপ একটা ছেলে, মানে যা কথা আমার সঙ্গেই বলে আর কি। যাই হোক, আর এদিকে ইভানকে চা করে দিলাম, মানে ডালচিনি লবঙ্গ দিয়ে, মানে গলাটা ঠিক হবে তার জন্য। আর বিস্কুট, ওরিও বিস্কুট দিলাম, আরও বিস্কুট দিলাম, কোনো রকম ক্রিমটা খাচ্ছে আর বাকিগুলো খাচ্ছে না, এরকম দুষ্টুমি করে। আর চাটা করে দিতাম না, বললো আমি চা খাবো সেই জন্য, কিন্তু চা পাতা দিইনি, দিয়েছি হচ্ছে ডালচিনি আর হচ্ছে লবঙ্গ দিয়ে ফুটিয়ে নিয়ে এসেছি। আর এটা দেখো আঞ্জির আর কিশমিশ মা এনেছিল, তো সেটা রয়েছে মানে ফ্রিজে ছিল, ও বের করেছে, ওটা খাবে। তো কিশমিশটা খেয়েছে, আঞ্জিরটা খায়নি, আঞ্জিরটা ভিজিয়ে খেতে হয়। তার ফাঁকে আমি রান্না করতে চলে এসেছি। ও ডাল ভাতটা ভালোবাসে, সেই জন্য ডাল সিদ্ধ বসিয়েছি আর ইলিশ মাছের ঝোল বসিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, হালকা পাতলাই রান্না করব। ডালটা করছি ইভানের জন্য, আর আমাদের জন্য মাছ করছি। আগে মাছ জানো কত সুন্দর মাছ খেত, এখন একদমই মাছ খেতে চাইছে না, শরীর খারাপ থেকে উঠে একদমই মাছ ছোঁয় না। তো মাছ জোর করে দিলেও খায় না, খুব দুষ্টু করে। আর এই যে আজকে আমি টমেটো দিয়ে ইলিশ মাছ ঝোল করছি, আর হচ্ছে আর একটা পদ করব, দেখা যাক কী করা যায়। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে পেঁয়াজ দিয়ে ঝোল করছি, তো এরকম করে হয়তো অনেকে করে না ইলিশ মাছ, কিন্তু আমি করছি তাড়াতাড়ির জন্য, কারণ কাঁচা মাছ আমি মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে করি, ভালো লাগে খেতে। তা ভাবলাম ইলিশ মাছটাও দেখি করে কেমন লাগে আর কি। তো এখন প্রায় সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাব খেতে। আর ওর দিদি ফোন করেছিল, মানে ইভানের পিসি ফোন করেছিল যে আসবে, তো ইভানের পাপা বললো আমার বেরোতে হবে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো সেই জন্য খাবার নিয়ে চলে এসেছি। দেখো
পাপা কি খাচ্ছো?
এটা কাচ্ছি, এই যে ছুরি, কাচি কাচি
ছুরি কাঁচি, কাঁচি দিয়ে কি কাটছো?
কাচি বানাচ্ছি।
দেখেছো
আমাদের ইভান কি কাটছে দেখো। আজকে নতুন গেঞ্জি পরেছে পাপা। আজকে আজকে কি পাপা? আজকে রাখি বন্ধন, তাই না বাবা? রাখি পরবে তো?
এটা কোথায় পারবো না।
রাখি পরবে না কেন? তোমার বোন নেই তাই? দিদি নেই তাই? আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করে এসেছি। ইভানকে ইভানের ঠাকুমা রাখি পরাবে, তো এখন উপরে আছে, তো একটু পরে খাওয়া দাওয়া করে নিই, তারপরে ও পরবে এখন, বিকালবেলা হোক বা একটু পরে হোক। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কী কী রান্না করেছি দেখে দিই। আর এই দেখো এই নাইটিটা নতুন, এই নাইটিটা কিনেছি কালকে। আর ইভানের গেঞ্জি, আর গেঞ্জিটা এই যে গেঞ্জি, আর এই প্যান্টটা কিনলাম, এই হলো এইটা। আর ইভানের পাপার জন্য একটা হাফ প্যান্ট কিনেছি, এই যে।
এই যে বাবার প্যান্ট, এই যে ইভানের পাপার এই প্যান্টটা কিনেছি, হাফ প্যান্টের দরকার সব সময়, এটা কিনেছি আর কি, বাবার প্যান্ট। তো এখন ও পরে নিয়ে, ও বলেছিলাম যে পরে বাবা আস্তে নামবে, পড়ে যাবে, আস্তে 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 জল। সবাই পরেছি।
তুমি জামা পরেছো?
হ্যাঁ, তোমারও পড়তে বলছে নতুন প্যান্ট।
আমি পরবো কেন বাবা?
মনে হচ্ছে যেন আজকে আমাদের পয়লা বৈশাখ লেগেছে। হ্যাঁ, আমাদের পয়লা বৈশাখ, কি সুন্দর।
যাও যাও পরে এসো।
আসো, পড়বে পড়বে, বাবাও পড়বে। হ্যাঁ পড়ে নি, আসো, চলে আসো। ও বাবার কাছে নিয়ে গেছে পড়ার জন্য। ও আসতে। চলো, আর একটা নাইটি কিনেছি, ওটা হচ্ছে আমার ননদের জন্য। দাঁড়াও বাবা, পড়ে যাবি, দাঁড়াও দেখাই।
পরলে ভালো লাগে,
কই দেখি ভালো লাগছে। এই তো, না না সুন্দর লাগছে। বাবা ডাল ভাত নিয়ে আসি, সুন্দর লাগে, পকেট আছে সুন্দর।
না।
হ্যাঁ, আর ওইগুলো পরে কেমন লাগে দেখতে। আর একটা কিনেছি।
কালার খারাপ হয়ে গেছে। আগে ভালো যখন ভালো।
আর এখানে আছে, এই দেখো, এইখানে আছে আমার ননদিনীর নাইটি। এই দেখো,
কি?
এই দেখো, ও হলুদ পছন্দ করে, তো এই জন্য হলুদটা কিনেছি। এই যে দেখো ইয়েলো কালার, এটাও খুব সুন্দর, ব্র্যান্ডেড DCM এর নাইটি, খুব সুন্দর। এটা আর খুলে দেখানো দরকার আছে নি, খুলে দেখালাম না আর, তাও দেখাই, দাঁড়াও, বোতাম আছে সামনে, খুব সুন্দর নাইটিটা। এই দেখো সামনে বোতাম, সুন্দর না? এই দেখো কি সুন্দর, দেখেছো? এটা পিসিমণি, এটা পিসিমণির জন্য কিনেছি, ভালো না? হ্যাঁ দেখেছো, সুন্দর না? দেখো আজকের মেনু ইলিশ মাছের ঝোল করেছি। সবাই তো সর্ষে টর্ষে দিয়ে করে, আমি আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরা গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করেছি, কাঁচা মাছটাই। আর এখানে আলু ভাজা, পটল ভাজা আছে একটা। আর এই যে এখানে ডাল সিদ্ধ করেছি, মানে মাখা মাখা ভাজা দিয়ে খাওয়ার জন্য, ব্যাস। আর এদিকে ভাত, এটাই রান্না করেছি। হ্যাঁ ফিশ খাবে, হ্যাঁ সব খাবে, ফিশ খাবে, আলু খাবে।
আলু, আলু আলু।
এই যে আমাদের গেস্ট খেতে, খাও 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 সোনা, সোনা খাও খাও খাও, yum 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 yum, সোনা।
দাও দাদা।
মাথার চুলটা ভিজে এখনো।
এই দেখো, এই দেখো,
ওই দেখো, ওই দেখো কি দেখাচ্ছে দেখো তো। খাও খাও।
এই যে
আমাদের ভাত খাওয়ার সময় ওর ঠাকুমা এসছে রাখি পরাতে। তো আমি তারপরে খাবারটা সরিয়ে দিয়ে আমি বললাম ঠিক আছে পরিয়ে নেন আগে। তো তারপরে খাবারের সঙ্গে সঙ্গে কত খাবার নিয়ে এসছে, ইভানের জন্য লেবু কেটে নিয়ে এসছে, বিস্কিট, তারপরে খই দিয়ে গুড় দিয়ে ভালো খায় সেইটা, মানে ইভান যা যা ভালোবাসে সবগুলো সব কিছুই নিয়ে এসছে ও ঠাকুমা রাখি পরাবে দেখে। আর দেখো খাবার বেড়ে নিয়ে মানে নিয়ে এসছি, বাড়া হয়নি, তখনই চলে এসছে। তো ভাবলাম যে ঠিক আছে আগে রাখিটা পরিয়ে নিক, পরে আবার সময় হয় কি না হয়, সেই জন্য পরে খাবো আর কি। যাই হোক, ওকে রাখি পরাতে গেছিলো, ও তো বুঝতে পারছে না জিনিসটা কী করছে, সেই জন্য ওরা পড়তে চায়নি আর কি। তো বারবার বলছে পড়ো পড়ো, তো বুঝতে পারছে না। তাই বললাম বাবা ঘড়ি পড়ো পড়ো, তো লাস্টে ওকে কোনো মতে পড়ানো গেল না। তারপরে যখন ওর পাপা এসে বললো যে আন্টি আপনি আমাকেই পরিয়ে দিন, কারণ ও পড়ছে না, যেহেতু আন্টির খারাপ লাগবে, তো সেই জন্যই ওর পাপা হাত বাড়ালো যে আমাকে পরিয়ে দিন। তো ওর পাপাকে যখন ও পড়াতে যাচ্ছে তখনই বুঝতে পারছে যে জিনিসটা কি করছে। আর জোকার দিচ্ছিলো আন্টিও, আমিও জোকার দিয়েছি, সেই জন্য তারপরে বুঝতে পারলো।
এই পড়ে দিচ্ছি, আমি পড়ে
এই যে পড়াও, আর একটা আছে তো,
বাবা বাবা
এই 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 যে পড়ছে।
এই দেখো।
বুঝছো?
হ্যাঁ
চকলেট
এই তো নমস্কার দাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চকলেট
ভালো থেকো।
দেখ তোর মতো বাবা আবার।
হ্যাঁ হ্যাঁ।
চকলেট খাবো।
তারপরে ইভানের পিসি আসলো, ওর বাবাকে পড়ালো। আর ওর বাবার হাতে যেটা ও ঠাকুমা পড়েছিল সেটা সঙ্গে সঙ্গেই খুলে ফেলিয়েছে যে ও খোলো খোলো ও পড়বে। তখন বুঝতে পারলো, সেই জন্য বললো আমাকে পরিয়ে দাও। তারপরে ওর হাতে আমিই পরে দিয়েছি, এই যে পরে রয়েছে দেখো। আর এখন ওর পিসি ওর বাবাকে পড়াচ্ছে, তখন ওর রাগ হচ্ছে যে ওকেও ওটা লাগবে, মানে ওকেও পড়াতে হবে আর কি।
এই মরেছে, এই মরে, খোলে না বাবা, খুলতে নেই,
এটা হবে না, নিজেই বলে এটা সুন্দর।
এটা ভালো, খুলে দাও খুলে দাও। দিদি নমস্কার দাও। হেই দিদির মিষ্টি খাওয়া, নমস্কার দাও। দেবে না?
আর কি করে
এটা দিলে আর এটা দে।
আগে খেলা, আগে খেলা।
আমি বলবো
ওটা আমি পরবো, ওটা তো ঠাকুমা বাড়াবে, তো ঠাকুমা বাড়াবে এটা।
এটা সুন্দর।
না না, এটা
হ্যাঁ মিষ্টি, মিষ্টি মিষ্টি খাও।
এই না ফেলে দিল।
নমস্কার দিয়েছ?
আই দিয়েছে, প্লিজ রেখে দাও,
লজ্জায় মরে যাচ্ছে কেন? লজ্জা করছে নাকি?
এটা ভালো না।
তারপর দিদিভাইয়ের জন্য একটা ছোট্ট গিফট ছিল, সেটা তো তোমাদের তো আগে দেখিয়েছি। তো এটা বললাম যে দেখো পছন্দ হয় কি না, কারণ তোমার ইয়েলো পছন্দ, সেই জন্য ইয়েলো কিনেছি। তো বলছে হ্যাঁ পছন্দ হয়েছে। তো যাই হোক, আশা করি যে ওনার পছন্দ হবে, কারণ মানে হলুদ রঙটা ওনার খুব পছন্দ, সেই জন্যই আর কি। যাই হোক, তারপরে ইভান এত চিৎকার করছিল কি বলবো আর, মানে মাথা খারাপ করা। তো তারপরে আবার দিদির জন্য রাখি কিনেছিলাম, সেটা পরানো হয়নি, তো চিৎকার করার চোটে আর ভুলে গেছিলাম। তো তারপরে রাখিটা পরিয়ে দিলাম। আর ও ওখান থেকে চিৎকার করছে, সাউন্ডটা আর দিইনি, ভীষণ চিৎকার, মানে সব রাখিগুলো ও নেবে আর কি, মানে রাখি এখন দেখলেই এখন ওর চাই, কারণ প্রথমে বুঝতে পারিনি বলে তখন ও ঠাকুমার থেকে পড়ছিল না, এখন বুঝতে পেরেছে।
হ্যাপি রাখি, হ্যাপি রাখি,
তো তারপরে পড়েছে, তারপরে আমি আবার ওকে পরিয়ে দিয়েছি, আর একটা এক্সট্রা রাখি ছিল সেটা আর কি।
হ্যাপি।
তো যাই হোক, সন্ধ্যাবেলা আমরা মা ছেলে মিলে সন্ধ্যা দিচ্ছি, ও আমার সঙ্গে সঙ্গে সন্ধ্যা দেবে আর কি।
সন্ধ্যা দাও, দাও, চলো চলো সন্ধ্যা দি, চলো
তো প্রতিদিন আমি যখন সন্ধ্যা দিই তখন ও আমার সঙ্গে সঙ্গে বলে ধূপকাঠি জ্বালিয়ে দাও, হরে কৃষ্ণা হরে রাম হরে কৃষ্ণা বলে। তো আমি বললাম ঠিক আছে, ভালো ভালো অভ্যাস হচ্ছে। তা ও সন্ধ্যা হলেই আগে বলে ধূপকাঠি জ্বালিয়ে দাও, ধূপকাঠি জ্বালিয়ে দাও। তো ওকে একটা দিই, আমি একটা নিই আর কি। তো আবার স্নান করে এসে আবার বলে যে আমাকে একটা ধূপকাঠি দাও, পুজো করি পুজো করি।
দাও।
তো এই করতে থাকে আর কি। যাই হোক, তো ছোটোবেলার এইসব স্মৃতিগুলোই থেকে যাবে, আর সেই জন্যই বেশিরভাগ ভিডিওগুলো করা আর কি।
রুমটা কি মশা নাকি বাইরে?
যাই হোক, ব্লগ তো আছেই।
চলো ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো।
এর মধ্যেই আমি সমস্ত ঘর পরিষ্কার করে চাদর টাদর চেঞ্জ করে একদম পুরো পরিষ্কার করে দেন সন্ধ্যা দিতে চলে এসেছি। ও আমার সঙ্গে সঙ্গে আর কি ঘুরছে। তারপরে ভাবছি যে এখানে একটু বসি, কারণ ক্লান্ত লাগছে দুপুরবেলা। আজকে ও ঘুমায়নি, আমিও একটু ঘুমাইনি, মানে রেস্ট পাইনি আর কি। তারপরে ইভানের পাপা 4টে নাগাদ চলে গেল, তো সেই জন্যই। আর ধূপকাঠিটা এই যে আমার এখানে মানি প্ল্যান্ট একটা গাছ ছিল, সেই গাছটা নেই, সেই জন্য ওখানে রাখছি। এই কথা বলতে বলতে আর ইভানের পাপা ফোন করেছে, তো ফোনটা ধরলাম।
ও বাবা ফোন করছে।
আর তারপরে বসেছি যখন ঘরে, তখন এবার দেখো মশলার প্যাকেটগুলো বের করে করে ফাটিয়েছে, ফাটিয়ে নষ্ট করছে। আমি বললাম পাপা নষ্ট করে না, তো তারপরেও কথা বলে শোনে, ও শুধু সুযোগ খোঁজে কী করবে। অ্যাকচুয়ালি একা একা থাকে দেখেছো তো সারাদিন ধরে, তো সেই জন্য এটা করে ওটা করে, এইভাবেই সময় কাটতে থাকে আর কি। তারপরে রাত্রেবেলা ইভান বললো যে আমি আলু পরোটা খাবো, মানে আলু ভাজা দিয়ে রুটি খায়, তো সেটা খাবে। তো ওর জন্য আবার আলু ভাজলাম, রুটি দিয়ে খাবে। আর দুপুরের মানে সকালে রুটি ছিল দুটো, তো সেটা একটু গরম করে দিচ্ছি।
দেখো কত রাত হয়ে গেছে, এখনো ইভান ঘুমালো না। এখন বাজে রাত 11:30। তো দেখো ছেলের চোখে এখনো ঘুম নেই, এখন চাদর মুড়ে করছে। দেখো দুষ্টু। চলো গুড নাইট করে দাও, চলো বলো good night, tata, good night করে দাও।
না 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 না, আর বলবো।
কি বলবে?
এই রে।
এই যে কথা বলো, কিছু বলবে না? এটা কি হচ্ছে? Good night, tata tata.
tata কোথায়?
চুমু দাও, ফ্লাইং কিস দাও।
মা।
এই তো দিয়েছি, চলো।